Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সন্ধ্যের সময় চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে আসলে এক্সচেঞ্জের ভিডিও মূলত। এক ভাই আসছে আসছে এক জায়গা থেকে নাকি আগারগাঁও থেকে না উত্তরা থেকে এক ভাই আসছে।
উত্তরা।
উনি উনি পাঁচ ছয় দিন আগে পাঁচ ছয় দিন আগে মেবি একটা ফোন কিনেছিল রেডমি ফিফটিন ফাইভ জি। তো উনি এই ফোনটা কিনেছে। উনি আসলে ওনাকে একজন কি নিয়ে দিয়েছিল নাকি, উনি আসতে পারে নাই, তো ওনার ফোনটা ভাল লাগছে না, তাই উনি চিন্তা করছে যে রেডমি নোট সিরিজে আসবে। তো এখন এটা উনি নিতে আসছে আমাদের কাছে এক্সচেঞ্জ। আসলে কিছুদিন যাবত শুধু এক্সচেঞ্জের কাস্টমার আসতেছে। তো ভাইয়া আমার ভিডিও দেখেছে। ভাইয়া কতদিন ধরে দেখছেন?
আমি আপনার ভিডিও প্রায় দুই তিন মাস যাবত দেখতেছি, এমনকি সাবস্ক্রাইবও করে রাখছি।
Thank you thank you ভাইয়া, দুই তিন মাস যাবত দেখতেছে। তো ফাইনালি ভাইয়া চলে আসছে একটা ফোন, ওনার এই ফোনটা উনি এক্সচেঞ্জ করবে। মূলত এটাও নতুন ফোন, একদম নতুন মডেল, কিন্তু আসলে ওই যে ভালো লাগতেছে না। আসলে মনে একটা জিনিস ভালো না লাগলে যত ভালো কিছুই হোক ভালো না লাগে, এটাও ভালো ফোন। তো ভাইয়া এইটার প্রসেসর ওনার ভালো লাগছে, প্রসেসরটা সব দিক দিয়ে ভালো। এটা ওনারা এক দেখা গেছে ভাই ব্রাদার ইউজ করে, বললো যে ভালো। তো উনি মূলত কিন্তু আসলে শাওমিতে ধরেন রেডমি সিরিজের চাইতে নোট সিরিজটা কিন্তু ভালো।
আমার ছোট ভাই ইউজ করে।
যারাই ভিডিও দেখতেছেন তারা মাথায় রাখবেন স্যামসাং শাওমির নোট সিরিজ হচ্ছে বেটার। হ্যাঁ, তারপরে আপনার আর এইটা এগুলো হচ্ছে গিয়ে আপনার একদম লো রেঞ্জের বলে আর কি, আর এগুলো বলে একটু ভালো। কিন্তু যদিও রেট কাছাকাছি, নতুন মডেল হওয়ার কারণে এটাতে দেখা গেছে সাত সাত হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে, যার কারণে প্রাইসটা একটু মোটামুটি বেশি এটার তুলনায়, কিন্তু নোট সিরিজ কিন্তু ভালো ফোন। তো ভাইয়া আসলে উনি আর সময় নষ্ট করতে চাচ্ছে না, উনি এই ফোনটা নিবে। উনি ক্যামেরায় আসতে যাচ্ছে না, তাই নিচ্ছিলাম, ওনাকে নিচ্ছে না। নিবো, টাকাই তো আছে।
না না ভাই, না না না, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাইয়াকে আমরা এক্সচেঞ্জ করে দিলাম এই ফোনটা দিয়ে। এটা আমাদের এক্সচেঞ্জ অফারে, আপনারাও চলে আসতে পারেন আমাদের কাছে।
Cutting cutting
আপনাদের কাঙ্ক্ষিত যদি পছন্দের ফোন না হয় বা কোনোভাবে পুরনো ফোন হয় এক্সচেঞ্জ করতে চান, আমাদের কাছে চলে আসবেন। আমাদের আনবক্সিং এ হেল্প করতেছে আমাদের দিদার খন্দকার,
Didar Patwari, handsome man,
আমাদের handsome man Didar Khandakar, cutting master.
cutting man, cutting master.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে
প্রথমে পেয়ে যাবেন।
উনি প্রথমে পেয়ে যাবেন আর কাভার, সিলিকন কাভার থাকে সবাই জানে, আর হচ্ছে পিন, আর ফোনটা পাচ্ছেন উনি নোট ফোরটিনটা, আর চার্জার তো আছেই।
হুম হুম এটা তো আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, আর দুশো ছাপ্পান্ন G B note fourteen international global variant উনি নিচ্ছে। এটার তুলনায় পারফরমেন্স ভালো হবে নোটের। টাচের সেন্সিটিভিটি রেডমি ফোনগুলোতে কি হয়, টাচ সেন্সিটিভিটি একটু কম হয় আর কি। আমি ভাই যা বলি খোলাখুলি, এখন ভিডিওতে বলে দিলাম, মানুষ শুনে নিলে নেবে, নাইলে নাই, সমস্যা নাই।
তো এটা হচ্ছে জি, এটা হচ্ছে নোট ফোরটিন ফোর জিটা, এটা আবার ফাইভ জি একটা আছে, ফাইভ জিটা এখান থেকে পাঁচ হাজার টাকা বেশি আর কি দাম।
যারা অথেন্টিক মানুষ তারা ঠিকই নিতে আসবে।
তো এই ফোনটা ভাইয়া নিচ্ছে, দেখেন তো ভাইয়া কেমন লাগে আপনার? ভাইয়ার ক্যামেরা নিচ্ছি না আসলে।
জি জি, ফোনটা মানে হ্যাঁ, না ফোনটা আসলে প্যাকেট খুলেই যখন কালো রংটা দেখতেছি আমার আসলেই ভালো লাগতেছে।
এই ফোনটা যদি একটু ভারী ছিল, ওয়েট বেশি। হ্যাঁ হুম, ভালো লাগতেছে, পছন্দ না?
হ্যাঁ, আমার কালো রং খুবই পছন্দের, কালো সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইলে আসলে কালো তো অনেক।
না, পুরুষ মানুষ হিসেবে কালো ব্যবহার করাটাই আসলে মানায় বেশি।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক, মানে আগে চালাইতো রেডমি, এটা হচ্ছে রেডমি, শুধু রেডমি ফিফটিন, আর এটা হচ্ছে নোট ফোরটিন।
হুম হুম
হ্যাঁ, তো নোট সিরিজ শাওমির কিন্তু সবসময় প্রিমিয়াম হয়, জানেন আপনারা। চেহারায় মিল আছে।
না না না,
তো ভাইয়ার মোট কথা হলো যার জন্য খুলছি ওনার ভালো লাগছে। তো ভাইয়া নিয়েছিল ওনার যমুনা ফিউচার পার্ক থেকে, উনি আমাদের বসুন্ধরা সিটি আউটলেটে আসে, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সব ফোন প্যাক্টে।
তাহলে অন অন করবো।
আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে এবং আমাদের ডিসক্রিপশন থেকে ঠিকানা নিয়ে চলে আসবেন। আপনার হাতের যে কোনো ফোন, স্মার্টফোন অবশ্যই ভ্যালিড বক্স থাকতে হবে, স্মার্টফোন ওই ফোন এক্সচেঞ্জ করার জন্য চলে আসবে বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।